বিরোধী কংগ্রেস সিপিএম দলের নেতাকর্মীরাও জানেন তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ মোদিজির হাতে আছে, তাই তারাও মনে করেন মোদিজি আবার প্রধানমন্ত্রী হওয়া উচিত। ভোট বিপ্লব দেবকে নয়, নরেন্দ্র মোদিজিকে প্রধানমন্ত্রী বানানোর জন্যই মানুষ ভোট দেবেন। লোকসভা নির্বাচনে ঝোড়ো প্রচারে নামার আগে দলের কার্যকর্তাদের সাথে সাংগঠনিক বৈঠকে অংশ নিয়ে এমনটাই বললেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। পূর্ব ঘোষণা অনুযায়ী এবার তিনি বামুটিয়া বড়জলা বিধানসভা কেন্দ্রে পৃথক পৃথকভাবে আয়োজিত দুটি সাংগঠনিক বৈঠকে অংশ নেন। আর এই বৈঠকগুলিতে দলের স্থানীয় নেতৃত্বদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
লোকসভা নির্বাচন আসন্ন। নির্বাচন কমিশন এখনও পর্যন্ত ভোটের দিনক্ষণ ঘোষণা না করলেও বসেনি রাজনৈতিক দলগুলি। ভোটের সম্ভাব্য সময়সূচি ধরে নিয়ে প্রার্থী তালিকা ঘোষণা থেকে শুরু করে ভোট প্রচারে এখন ব্যস্ত রাজনৈতিক দলগুলির নেতৃত্ব। দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক থাকলে আগামী কয়েকদিনের মধ্যে নির্বাচনের দামামা বাজিয়ে দেবে নির্বাচন কমিশন। ভোটের দিনক্ষণ ঘোষণা করার পর দেশজুড়ে প্রচারে আসবে তেজি ভাব। কেন্দ্রীয় ক্ষমতা দখলের লক্ষ্যে কোমর বেঁধে ময়দানে নেমে পড়বেন নেতারা, সেটাই স্বাভাবিক। কিন্তু এর মধ্যে প্রার্থী তালিকা থেকে শুরু করে ভোট প্রচারে বিরোধীদের টেক্কা দিয়ে যেন খানিকটা এগিয়ে রয়েছে শাসক বিজেপি। ইতিমধ্যেই শতাধিক আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করে বিজেপি সর্বভারতীয় নেতৃত্ব। প্রথম তালিকা রয়েছে রাজ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভার আসনটিও। এবার এই আসনে বিজেপি দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব। দলীয় প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হতেই পুরোদমে ময়দানে নেমে পড়েছেন তিনি। নিজের সংসদীয় কেন্দ্র এলাকায় প্রতিটি মণ্ডলে মণ্ডলে কার্যকর্তাদের নিয়ে এখন তিনি সংগঠিত করে চলেছেন সাংগঠনিক বৈঠক। প্রায় প্রতিদিনই একাধিক বৈঠকে অংশ নিচ্ছেন তিনি। দলের কার্যকর্তাদের সাথে পরামর্শ করে আগামী দিন প্রচারে তেজিভাব আনতে চলেছেন তিনি। সোমবার তারও একবার প্রত্যক্ষ করা গেল বামুটিয়া বড়জলা বিধানসভা কেন্দ্র এলাকায়। এদিন বিজেপি বামুটিয়া মণ্ডলের উদ্যোগে হাতিপাড়া এলাকায় বৈদ্যনাথ কমিউনিটি হল অনুষ্ঠিত হয় এক সাংগঠনিক বৈঠক। আর এই বৈঠকে পশ্চিম লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব ছাড়াও ছিলেন বামুটিয়ার বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সহ দলের মণ্ডল নেতৃত্ব। দিনের প্রথম এই সাংগঠনিক বৈঠক শেষে তিনি ছুটে যান লঙ্কামুড়ায়। সেখানে বড়জলা মণ্ডলের উদ্যোগে স্থানীয় সুরেন্দ্রনাথ স্মৃতি কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় অনুরূপ আরেকটি সাংগঠনিক বৈঠক। আর এই বৈঠকে বিপ্লব দেব ছাড়া উপস্থিত ছিলেন এলাকার প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ কুমার দাস, মণ্ডল সভাপতি, স্থানীয় কর্পোরেটর সহ কার্যকর্তারা। এই সবাই অংশ নিয়ে এদিন সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, কার্যকর্তাদের সাথে পরামর্শ করে আগামী দিন গণদেবতাদের কাছে যাব। এ ভাবনা নিয়ে মণ্ডলে মণ্ডলে চলছে এখন কার্যকর্তাদের নিয়ে বৈঠক। তিনি আরও বলেন, দলমত নির্বিশেষে সবার কাছে যাব। রাজনৈতিক ঊর্ধ্বে উঠে প্রধানমন্ত্রীর জন্য আশীর্বাদ নিতে চাইছি। বিরোধীরাও জানে তাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ মোদিজির হাতে আছে, তাই তারাও জানে মোদিজি আবার প্রধানমন্ত্রী হওয়া উচিত। ছেলেমেয়েদের ভবিষ্যৎ, দেশের সুরক্ষা ও সমৃদ্ধির লক্ষ্যে আমাকে আশীর্বাদ করে মোদিজিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী দেখবে মানুষ।
তার ব্যবস্থা কিভাবে করা ও তাদের সঙ্গে পরামর্শ করে আর তারপর জনতা গণদেবতার কাছে যাওয়া।
সেই মন্ত্র নিয়ে আমি সমস্ত মণ্ডলে মণ্ডলে ভারতীয় জনতা পার্টির সমস্ত স্থানীয় নেতৃত্ব এবং দেবতুল্য কার্যকর্তাদের কাছে আসছি। আমার বিশ্বাস, যেটা আমি আপিল করেছি কার্যকর্তাদের কাছে, যে ত্রিপুরার সমস্ত মানুষের কাছে যাওয়া, জাতি, ধর্ম, দল, মত, রাজনীতিক ঊর্ধ্বে উঠে সবার কাছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য আর আমি এখানে প্রার্থী হয়েছি আমার জন্য আশীর্বাদ এবং তাদের ভালোবাসা প্রার্থনা করা এবং ভদ্রতার সঙ্গে, সভ্যতার সঙ্গে প্রত্যেকটি মানুষের কাছে, সিপিএম করুক, কংগ্রেস করুক, তাদের কাছেও বাড়িতে যাওয়া। ওনারাও জানেন যে ওনাদের ছেলে মেয়ের পরিবারের ভবিষ্যৎ নরেন্দ্র মোদীর কাছে আছে, মোদীর মতো ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী হওয়া উচিত, এটা ভারতবর্ষের মানুষ বোঝে। স্বাভাবিকভাবে ভোট বিপ্লব দেবকে এটা দিচ্ছে না, ভোট নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য দিচ্ছে, নিজের ছেলে মেয়ের ভবিষ্যৎ এবং ভারতের সুরক্ষা এবং ভারতবর্ষের সমৃদ্ধি প্রতীক সেই ইলেকশন। আমি আশা করি সারা ত্রিপুরা রাজ্যে সব সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে আশীর্বাদ দেবে, মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানাবে, এটা আমার বিশ্বাস।
Bureau report, search India T N N.